যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan আজকের কলকাতা লীগের ম্যাচ ইস্টবেঙ্গল মাঠে খেলেছিল মেজার্সের সাথে। সেই ম্যাচটা mohammedan দুই এক ফলে হেরে গেছে। এই ম্যাচটা আগের দিনের ম্যাচ ছিল, যেই ম্যাচটা সাতান্ন মিনিট অবধি খেলা হয়েছিল এবং mohammedan এক জিরো গোলে এগিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan আজকের যখন খেলা শুরু হয় সাতান্ন মিনিটের পর থেকে সেই ম্যাচটাকে mohammedan হেরে যায় এবং মেজার্স দুখানা গোল করে, অসাধারণ দুখানা গোল করেছে, একখানা হেডে গোল করেছে কর্নার থেকে, দুর্দান্ত গোল করেছে। গোলকিপারের ভুল ছিল, কারণ গোলকিপার ভুল আউটিং করেছে, এই জন্য গোলটা করতে কিন্তু স্ট্রাইকারটা সুবিধা হয়েছে। তার সাথে সাথে বলতেই হবে ডিফেন্ডারদের ব্যর্থতা, কারণ ডিফেন্ডারের মাথার ওপর থেকে বলটা গেল, ডিফেন্ডাররা গিয়ে কখন জাম্প করতে হবে, বলটাকে ক্লিয়ার করতে হবে, সেই সেন্সটাই ছিল না। অসাধারণ গোল করে এক এক গোলে সমতায় ফেরায় মেজার্সকে এবং তার এক মিনিটের মধ্যেই আবার একখানা গোল করে মেজার্সকে এগিয়ে দেয় মেজার্স দলকে, কারণ বলটা ক্লিয়ার করতে গেছিলো ডিফেন্ডার, কিন্তু ক্লিয়ারটা ঠিকভাবে করতে পারেনি, বেশি দূর পাঠাতে পারেনি। এই জন্য বলে যে ডিফেন্ডারদের একটা কিকিং পাওয়ার দরকার লাগে, যেমন তেমনভাবে ক্লিয়ার করেছিল এবং সামনে থাকা ম্যানটার পায়ে চলে যায় এবং সামনে থাকা ম্যানটা অসাধারণ ভঙ্গিতে এক ভলিতে গোল করে মেজার্স দলকে দুই এক ফলে এগিয়ে দেয়। এবং দেখা যায় যে লাস্টের দিকে mohammedan চেষ্টা করছিল মেজার্সের দিকে, কিন্তু mohammedan গোল করতে ব্যর্থ হয়, কারণ মেজার্স বারবার বলটাকে লং ক্লিয়ার করে গোলকিপারের দিকে পাঠিয়ে দিচ্ছিল মোহামেডানের, সেই জন্য mohammedan গোল করতে ব্যর্থ হয়। এবং মেজার্স যে কিনা রেলিগেশন জোনে রয়েছে, যে রেলিগেশন হওয়ার কথা, সেই টিমটা মোহামেডানকে হারিয়ে দিয়ে কিন্তু রেলিগেশন জোন থেকে অনেকটা এগিয়ে এলো বলে দেখা যাচ্ছে। এখন দেখা যাক যে মেজার্স রেলিগেশন হয় না অন্য কোনো ক্লাব হয়, এটা এখন দেখার বিষয়। এবং তার সাথে সাথে বলতে হবে মোহামেডানের কথা, mohammedan হেরেও বলা চলে যে টপ সিক্সে কোয়ালিফাই করে গেল, কারণ টপ সিক্সে কোয়ালিফাই করার জন্য মোহামেডানের জেতা হারার ওপর নির্ভর ছিল না, কারণ mohammedan আগেই টপ সিক্সে কোয়ালিফাই করে গেছিলো। ইউনাইটেড স্পোর্টস আগের ম্যাচটা হেরে যাওয়ায় mohammedan তাই টপ সিক্সে কোয়ালিফাই অটোমেটিকভাবে করে গেছিলো, তাই mohammedan কলকাতা লীগের টপ সিক্স খেলবে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ mohammedan চাইবে টপ সিক্সে মোটামুটি একটা ভালো পারফরমেন্স করতে, কিন্তু এই যে পারফরমেন্স রেলিগেশান টিমের কাছে যেভাবে তারা গোল খেয়ে হারলো, এক গোল দিয়ে এবং দু গোল খেয়ে যাওয়া, এটা একটা ভয়াবহ দিক নির্দেশ করছে। কারণ মোহামেডানকে এবারে খেলতে হবে ইস্টবেঙ্গলের সঙ্গে, ডায়মন্ড হারবার এফসির সঙ্গে, সুরুচি সংঘ, আরও সব বড় বড় টিম যেমন কাস্টমস, এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু কোয়ালিফাই করে টপ সিক্সে এসেছে। তার মানে বুঝতে হবে এদের টিমের কিন্তু শেপটা খুব ভালো আছে, তাই জন্য এরা কিন্তু খুব ভালো এই বছর কলকাতা লিগে খেলেছে এবং এই ভালো ভালো দলগুলোর সঙ্গে mohammedan কেমন পারফরমেন্স করবে এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ mohammedan প্রত্যেক ম্যাচে যেভাবে গোল খাচ্ছে সেটা কিন্তু মোহামেডানের জন্য একদমই ভালো নয়। mohammedan চাইবে যে অন্তত এই বড় বড় দলগুলোর সঙ্গে ভালো ফুটবল খেলতে এবং তার সাথে সাথে তারা চাইবে যে জয়টাও তুলে আনতে, কারণ শুধু ভালো ফুটবল খেলে তো আর ভালো হওয়া যায় না, জয় তুলে এনেও কিন্তু টিমকে মোরাল চাঙ্গা করতে হয়। এবং এই mohammedan টিমের এখন একটাই টনিক দরকার, সেটা হচ্ছে জয়। জয় না এলে কিন্তু mohammedan টিম এবং mohammedan যে ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু ভেঙে পড়বে। এবং mohammedan ম্যানেজমেন্টের কথা বলতেই হবে, আজকের ম্যাচে মোহামেডানের যিনি কোচ ছিল তিনি এতটাই জঘন্য কোচিং করিয়েছে যে বলার কথা না। না একটা বিল্ড আপে ভালো করতে পারছে, না একখানা ডিফেন্সে ভালো করাতে পারছে। তা মোহামেডানের এই কোচটাকে রেখে কী লাভ আমি তো এটা বুঝতে পারছি না। এই জায়গায় যদি অন্য কোনো কোচকে আনা হয় আমার মনে হয় খুবই ভালো হয়। মোহামেডানের কোচকে অবিলম্বে এই কলকাতা লিগের কোচটাকে বাদ দিয়ে একটা অন্য কোনো কোচকে আনুক, সুপার সিক্স খেলুক, আমার মনে হয় mohammedan টিম কিন্তু চাঙ্গা হবে। কারণ এই কোচটার মধ্যে সেই কোয়ালিটি একদমই নেই যে কিনা একটা রেলিগেশান জোনের টিম যেখানে তুমি এক জিরো গোলে জিতছো সেখানে আরও তোমার ডমিনেট করার কথা, উল্টে তোমার অপোনেন্ট টিম মেজার্সের মতো একটা টিম তোমাকে ডমিনেট করে চলে যাচ্ছে। এটা একটা দেখতেও খুব খারাপ লাগে। mohammedan একটা কত বড় ক্লাব, মোহামেডানের সঙ্গে কত ইতিহাস জড়িয়ে আছে, সেই ক্লাবকে এরকমভাবে হারতে দেখতে মোটেও আমার আমার কেন কারোরই ভালো লাগে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যে আগামী দিনে যদি ভালো করতে চায় তাহলে অবশ্যই এই কোচটাকে আগে সরাতে হবে এবং কোচটাকে সরিয়ে অন্য কোনো কোচকে এনে এই টপ সিক্সটা খেলাক। আমার মতে বলে যে mohammedan অবশ্যই ভালো করবে এবং আগের বছরের জন্য তার ইনি কোচ থাকবে না, তাহলে এখন থেকেই কোচটাকে সরিয়ে দিলে কি এমন ক্ষতি হবে? তাই আমার তরফ থেকে দাবি থাকবে যে এই মোহামেডানের কলকাতা লিগের যে কোচ আছে এনাকে অবশ্যই কর্ম থেকে বিরতি দেওয়া হোক। ইনি অনেক কাজ করেছে মোহামেডানের হয়ে, যা করেছে তিনি ভালো করেছে খারাপ করেছে সেটা আমরা পরে বুঝতে পারবো, কিন্তু ওনার পারফরমেন্স এই মুহূর্তে খাতায় কলমে অত্যন্ত জঘন্য। সেই জায়গায় দাঁড়িয়ে ওনাকে ইমিডিয়েটলি সাসপেন্ড করে একটা অন্য কোচকে নিয়ে আসা হোক, যেখানে mohammedan টিম একদম নিজের ভঙ্গিতে খেলুক এবং mohammedan টিমের একটা নতুন মেন্টালিটি আসুক। এই হারের মেন্টালিটিটা অত্যন্ত খারাপ জিনিস। তাই আমরা বলবো, আমার তরফ থেকে এটাই দাবি থাকবে, এই কোচকে অবশ্যই বরখাস্ত করা উচিত। তার সঙ্গে সঙ্গে বলবো যে mohammedan টপ সিক্সে যে ভালো ফুটবল খেলতে গেলে কিন্তু মেন্টালিটিকে চাঙ্গা করতে হবে এবং টপ সিক্সে যেহেতু বড় বড় টিমগুলো আছে সেই টিমগুলোর সঙ্গে কিন্তু লড়াই করতে হবে, বিশেষ করে ইস্টবেঙ্গলের সঙ্গে। এটা কিন্তু একটা derby match. Mohun Bagan, East Bengal, mohammedan যখন একে অপরের মুখোমুখি হয় তখন কিন্তু ডার্বি ম্যাচে পরিণত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে kolkata derby যেমন ইস্টবেঙ্গল মোহামেডানের হবে, সেই ডার্বিটা যেন একটা ভালো রেজাল্ট করতে পারে mohammedan, এটাই কিন্তু আমাদের প্রত্যাশা। কারণ একদম নুয়ে পড়া টিমের মতো খেলবে, এটা mohammedan সমর্থকদের দিক থেকে আমার একদমই ভালো লাগবে না। এবং mohammedan টিমের দিক থেকেও আমি বলবো যে এই ম্যাচটা অবশ্যই টিমকে এবং সমর্থকদের চাঙ্গা করার ম্যাচ থাকবে ইস্টবেঙ্গল mohammedan ম্যাচ। সেই ম্যাচটা অবশ্যই মোহামেডানকে জিততে হবে এবং ভালো ফুটবল খেলতে হবে, কারণ এটা একটা সম্মানের ম্যাচ, এটা এমনি সেমনি ম্যাচ নয়। ইস্টবেঙ্গল mohammedan এটা একটা সম্মানের ম্যাচ থাকে এবং প্রচুর লোক কিন্তু এই ম্যাচটার দিকে তাকিয়ে থাকে। তাই এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কলকাতা লীগের সুপার সিক্সে যেহেতু মোহনবাগান কোয়ালিফাই করতে পারেনি, তাই আমরা আর একখানা ডার্বি দেখতে পাবো না। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কলকাতা লিগে ইস্টবেঙ্গল mohammedan ম্যাচটা যাতে খুব ভালোভাবে খেলে এই mohammedan টিম, সেটার জন্য কিন্তু অবশ্যই পরিকল্পনা করা উচিত। তার সাথে ডায়মন্ড হারবার এফসির সঙ্গেও যে ম্যাচটা হবে সেটাও কিন্তু খুব ভালো করে খেলতে হবে। মানে টপ সিক্সের যে কটা টিম আছে সেই কটা টিমের সঙ্গে যে কটা খেলা পড়বে খুবই ভালো করে খেলতে হবে, না হলে কিন্তু মোহামেডানকে আমার খুব খারাপ লাগবে দেখে, কারণ এইভাবে হারতে দেখতে মোহামেডানকে আমার একদম ভালো লাগে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।